তো বন্ধুরা, এখন আমি দুধটাকে গরম করছি, এই হচ্ছে ব্যাপার। তো গুড মর্নিং, আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতে চলেছি। আজকে স্যাটারডে, জানো শনিবার, আজকে নিরামিষ পর্ব রয়েছে। তো বাড়িতে গেস্ট রয়েছে, তারা মানে এমনি আমাদের যে মিশনের হেড উনি হোটেলে রয়েছে, তো উনি আসবেন একটু পরে নটার সময়, তা বাকিরা রয়েছে। আর এদিকে আমার আজকে সকালে পড়ানো রয়েছে, কেননা বুঝতেই পারছো সোমবার লাস্ট পড়ানোতে আজকে আবার পড়ানো রয়েছে। আমার পড়ানোর ঘরটাও বুক হওয়ার কথা ছিল, কিন্তু যাই হোক ওই যেহেতু হোটেলে থাকতে থাকতে বলে আর এই ঘরটা অসুবিধা নেই, তাই আমাকে ওই ঘরটা আপাতত ওখানেই পড়াতে বলেছে, নইলে আমার পড়ানো শিফট হয়ে যেত ওই সামনের ঘরে যেখানে ও পড়ায়। তো যাই হোক, আজকে শনিবার, আমারও পড়ানো রয়েছে, ওরও পড়ানো রয়েছে, দুজনেই এখন পড়ানোর মধ্যে এঙ্গেজ হয়ে যাব। তারপরে তো একটা বিশেষ জায়গায় আজকে যাব একটু পরিচর্যা করার জন্য। তো দেখা যাক কখন কি হয়, ওয়েদার কি করে, আকাশের মুখ ভার ভার ক্রান্ত তো রয়েইছে। তো এই হচ্ছে ব্যাপার। আর সব থেকে যেটা ভালো খবর সেটা হলো আমার বান্ধবী মুর্শিদাবাদ থেকে চলে এসছে, যার পুজোর সময় আসার কথা, এক মাসের ছুটি নিয়েই এসছে। তবুও বলছিল ছেলের স্কুল খুলে যাবে লক্ষ্মী পুজোর পর, তো আর কি করবো, আমরা জোর জবরদস্তি বললাম সবে তো স্কুলে এখন ভর্তি করেছিস, তো নো চিন্তা, তো এক মাস তুই আমাদের সাথে থাক। তো বললো ঠিক আছে। ও আজকে পার্লারে যাবে, তার সাথে আর এক বান্ধবী আছে, সবার আজকে পার্লার পার্লার বুকিং রয়েছে। আর যেটা আমার কথা বলেছিলাম যে একটু পরে কি হবে, সেটা আমারও পার্লার মানে পরিচর্যা, পরিষ্কার পরিচ্ছন্নতা, একটু নিজের রূপচর্চার ব্যাপারে তো খেয়াল রাখতে হবে, তো সেটা আমিও ভাবছি করবো, সেই টার্গেটেই রয়েছি, দেখা যাক। আর হচ্ছে তো আজকে সবাই মোটামুটি এঙ্গেজ হবে। আজ বিকেলে তো যোগা ক্লাস আছে, কি হবে আমি জানি না, কটা বাজে বাড়িতে ফিরতে ফিরতে কি হয় না হয়। তো এখন আপাতত চা করছি, চাটা করে ওকেও দিয়ে দেবো, আমিও নেবো, তারপরে পড়িয়ে উঠি, পড়িয়ে উঠে দেখি কটা বাজে, কি হয় না হয়, তারপরে কখন কি করবো সেটা তোমাদের পরে বলছি। রান্না বান্নার আইটেম তো আজকে বুঝতেই পারছো, নিরামিষ পর্ব চলছে, দেখি শ্বশুরমশাই বাজারে গেছে, আসুক, কি হয় না হয় পরে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো একজন ছাত্র এসে গেছে, ও দুজন এসে গেছে। প্রবীণ, প্রবীণেরও পড়া রেডি তো? জাস্ট দেখো, আমি আঙ্কেলকে চাটা দিয়ে এসে নেবো। আর সায়ন লেখা স্টার্ট করে দাও তাহলে। আর যথারীতি জানো তোমরা, আগামীকাল আমাদের ফার্স্ট সানডে রয়েছে। যেমন মন্দিরে পুজো হয়, তাই সকাল সকাল পাপি হাত থেকে বাজার টাজারগুলো কিছুটা তুলে এনেছে, এখনও আবার বেরিয়েছে বাড়ির বাজার করতে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। চলো, আমার ফোনটাতে একটু চার্জও দিতে হবে, চার্জ নেই, কালকে আর সারাদিন চার্জ দিইনি, এখন অনেকক্ষণই থাকছে। তো এখন একটু না দিয়ে নিলে যখন বেরোবো তখন অসুবিধা হবে, কারণ পার্লারের টার্গেটটা নিয়ে রয়েছি আজকে, দেখা যাক করতে পারি না পারি।
ও এই জায়গাটা দেখে যে কি সুন্দর লাগে না, ফুলগুলো পড়ে থাকে যখন। আর যদি এটা শিউলি গাছ হতো তো আরো ভালো লাগতো। শিউলি গাছটা আমাদের ওই বাড়ির পেছন দিকটাতে রয়েছে, লেবু গাছের পেছনে। তো ওখানে খুব শুয়োপোকা হয় বলে ওষুধ দিয়ে রাখে দাদা, তাই ওদিকটা খুব যাই না। আর এমনিও আমাদের খুব শুয়োপোকা হয় জানো তোমরা। এই যে কদিন পরে ডাঁটা খাবো এই সজনে গাছের জন্য। ডাঁটা তো খেতে ভালো লাগে, কিন্তু এত শুয়োপোকা হয় না সজনে গাছ কলা গাছগুলোতে ভীষণ পরিমাণে শুয়োপোকা হয়। আমাদের বাড়িতে তো তাও দাদা স্প্রে দিয়ে দিয়ে ঠিক করে, কিন্তু আমাদের বাড়ির পেছন যে বাড়িটা রয়েছে ওদের বাগানও এত কলা গাছ, কিন্তু ওরা স্প্রে ফ্রে দেয় না। এবার যার ফলে আমাদের বাথরুম তারপরে ওই জানলা ফালনা দিয়ে ভেতরের দিকে ঢোকে। এই হচ্ছে ব্যাপার। তো চলো ভেতর দিকে যাই, চাটা ওকে দিয়ে নিই, দিয়ে নিয়ে আমিও পড়াতে ঢুকে যাই।
এই যে ম্যাডাম পড়িয়ে উঠে গেছেন, এখন রূপচর্চা করবার জন্য বেরোবেন। কোনো রান্না বান্নার নাম নেই। আমাকে দুপুরবেলায় আজকে স্মুদি খেয়ে থাকতে হবে, জানো তোমরা।
হ্যাঁ তা কি করব, তোমার বাবা মানে আমার শ্বশুরমশাই পনিরই আনতে ভুলে গেছে, আর এখন পনির আনলে পরে আমার আরো লেট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার মাথায় আজকে সকাল থেকে ঘুরছে যে আজকে নাকি রবিবার, এই চক্করে পনির আনতে ভুলে গেছে, ও আর রান্না করলো না।
এদিকে সকালে উনি ভোরবেলায় শনিবার ফার্স্ট সানডে বাজার ফাজার করেছে, তাও নাকি সানডে সানডে মনে হচ্ছে। তো এই কীর্তিতে নাকি বাজারে সারা বাজার ঘুরে এসো পনিরটাই আনেনি। তো যাই হোক, এখন এদিকে রান্না তো হয়ে গেছে, এদিকে ওই শ্বশুরমশাই করে নিচ্ছে। আমি যেহেতু বেরোবো, আমি বললাম আরও দেরি হয়ে যাবে, এখন কখন আনবে কখন, এখন পড়িয়ে উঠলাম। তো ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়েছে আমার বর, আমার নিজের মতো করে করে নিয়েছে। আর আমি এখন আর কিছু করলাম না, ভাল লাগছে না কিছু খেতে।
চলো পার্লারে চলো, সারাদিন কাটাও, আর কাজ কি।
তো এবার আমি চলে যাই, কারণ আমাকে দশটা টাইম দিয়েছিল, এখানে অলরেডি সাড়ে দশটা বেজে গেছে।
এখন অলরেডি সাড়ে দশটা বাজে, বেরোতে হবে,
আমার ঘড়িতে তাও পাঁচ দশ মিনিট ফাস্ট আছে, তবুও।
ফার্স্ট আছে, চলো বেরোই। চলে এসেছি আমরা পার্লারে। এই যে হাবিবের এখানেতে ও এখন সব কিছু সারবে। আমি ওকে খানিকক্ষণ বসিয়ে টসিয়ে দিয়ে একটু একটু ভিডিও করে তারপর বেরিয়ে যাবো আমার চুল কাটতে। চলো ভেতরে যাওয়া যাক।
চলে এসেছি আমি আমাদের দোলতলার এটার্নিসের নিচের হাবিবসটায়। এটা হলো S Habiib. তো এখানেই আমি আমার পুজোর রূপচর্চাটা করব বলে ঠিক করে বরের পকেট মারতে বরকে ঘাড় চেপে নিয়ে চলে এসেছি, একেবারে বিক্রম বেতাল স্টেপ নিয়ে।
ও এখানেতে করতে থাকুক, ওর এখন অনেকটাই টাইম লাগবে। তা আমি ততক্ষণে বেরিয়ে গিয়ে দেখি আমি যেখানে চুল কাটি সেখানে ফাঁকা আছে নাকি, দেখে দেখে নিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়ে তাহলে চলে যাই চুল কাটতে। দিয়ে আমিও হেয়ারটা কাটিং করে চলে আসি। কালারও করতে হবে আমার মনে হয়, অলরেডি সাদা বেরিয়ে গেছে আমার আবার। দেখা যাক যা হবে দেখছি। ভালো, পুরো দোকানটা খালি পেয়ে গেছি, ফাটাফাট আমি একাই ছিলাম, গেলাম চুল টুল কাটতে চলে এলাম। সাদা চুল অনেক বেরিয়ে গেছে, রং করতে হবে, কাল পরশুর মধ্যে একসময় রং করে নেবো। তো ভালো করে চুল টুল কেটে চলে আসলাম। ওর এখনও চলছে সব ফেসিয়াল টেসিয়াল ডিটান মিটান কী কী করাবে জানি না, সব চলছে। আমি একবার যাই দেখি ওর কতদূর কী হলো। আমি জানি এখনও ওর দু তিন ঘন্টা মোটামুটি লাগবে, কি আরও বেশিও লাগতে পারে, বিকেল হয়ে যেতে পারে আস্তে আস্তে, কোনো গ্যারেন্টি নেই, কেন সময় লাগে এইসব করতে মেয়েদের। তাও আমি মাঝে মাঝে যাই আসি, একটু ঘুরে টুরে আসি। স্নান টান করে নিয়েছি, বাড়ি এসে কমপ্লিট করেছি। একটু কাজও ছিল অফিসে, সেগুলোও সেরে নিলাম। সেরে নিয়ে এবার এখন ওকে যাই, গিয়ে উঁকি মেরে আসি, ও কী করছে সেটা দেখে আসি। চলো।
তো ফার্স্টে আমি এখানে এসে বললাম যে ভাই দেখো তো আমার চুলে আমি হাইলাইট করব, তো আমি বাড়িতে যেহেতু গ্লোবাল কালার করি, তা কালারটা কি এখন এই মুহূর্তে আসবে? তা ও আগে, আর আমি রেডের ওপরে করবো বলেছিলাম, তো ও আগে একটু রেডের ইয়ে দিয়ে টেস্ট করে দেখছে যে আমার চুলটা সত্যি কালারটা ধরবে নাকি। তো অনেকক্ষণ টেস্ট করার পর বললো যে না দিদি ধরবে না তোমার রেডটা। তো আমি রেড ছাড়া এর আগে কখনো অন্য কোনো কালার ট্রাই করিনি। তো ও বললো তোমার চুলে গোল্ডেনটা মনে হয় এসে যাবে। তারপরে গোল্ডেনটাও টেস্ট করা হলো, তো টেস্ট করে দেখা গেল যে গোল্ডেনটাই আসছে। তখন ও আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ভাবে আমাকে বললো ছটা তোমাকে হাইলাইট করে দেবো, তো করে দিল। তো বেশ ভালোই ও মানে স্টেপ বাই স্টেপ করেছে, এমনভাবে করেছে যে সামনের দিক থেকে পরপর লেয়ার বাই লেয়ার চারটে নিয়েছে আর সাইড থেকে দুটো নিয়েছে। এবার পরে যখন আমি পুরো চুলটা ওয়াশ হয়েছে আমি দেখে বুঝলাম যে আমার চুলটা দেখে পুরো ভরাট ভরাট লাগছে, আর আমার কাছে এটা খুব স্পেশাল লাগলো। তো খুব ভালোই আমার কাজ লেগেছে, সার্ভিসও খুব ভালো লেগেছে। তো তোমরাও দেখতে থাকো, আর যদি কারোর ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কিন্তু এখানে যোগাযোগ করতে পারো। আমি অবশ্যই আমার নিচের ডেসক্রিপশন বক্সে তোমাখানে ফোন নাম্বার দিয়ে দেবো।
ও যেমনটা বললো তো তেমন তোমরা শুনলেই, এই যে এখন গোল্ডেন কালার করার প্রসেসটা চলছে স্ট্রিক্সগুলোকে আর কি। আর এদিকে তাছাড়া এখানে এখন যা ওভারঅল প্রাইস আছে তার উপর ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট অফ চলছে আপ টু ভাইফোঁটা অবধি। আমাকে সেটা সুনীত বললো, মানে আমার বন্ধু এখানকার এরিয়া ম্যানেজার এই হাবিবে, তাই জন্য ও আমাকে বললো যে এখানে অফ চলছে, কেউ যদি আসে তাহলে আসতে বলিস, তাহলে টোয়েন্টি পার্সেন্ট অবধি অফ হয়ে যাবে। প্লাস যদি আরও কিছু করা যায় স্পেশাল ডিসকাউন্ট আমাদের নাম নিয়ে গেলে সেটাও ও চেষ্টা করবে যতটুকু সম্ভব হবে। এমনিতে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট অফ তোমরা পেয়ে যাবে। সেহেতু এখন আসলে, মানে আমি বলছি না যে এসোই, কিন্তু যাদের মনে হয় হাবিব থেকে করাবে তারা এখানটাতে আসতেই পারো। এখানে কিন্তু দুটো হাবিব আছে, এই হাবিবটা হচ্ছে কেকসের পাশে, কেকস বলে যে শপটা আছে তার পাশে, এই হাবিবটাতেই আমার বন্ধু থাকে। সে তো এখানে এসে আমার নাম করতে পারো, রাজু কুণ্ডু বা ওর নাম অর্পিতা কুণ্ডু বলতে পারো, চুমকি কুণ্ডু বলেও ওকে অনেকে চেনে। তো সেটা বললে বা আমাদের পারিবারিক চ্যানেলের নাম বললে হোপফুলি ও আর একটু কিছু পারলে ডিসকাউন্ট করে দেবে তোমাদেরকে, যদি তোমরা মনে করো হাবিবস থেকে তোমরা সার্ভিস নিতে চাও। তো এখানে সত্যিই খুব ভালো সার্ভিস দেয়, টেক কেয়ার করে টাইম নিয়ে ভালোভাবে জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট করে, এই না যে হুড়োতাড়া হুড়োতাড়া করে যা পারলো করে দিল। এই যে এদিকে ওর ছটা স্টিক করা হয়ে গেছে, এখন শুকোনোর পালা চলছে। এছাড়া আমি ওকে বললাম স্পাটাও চুলের করিয়ে নিও, তাহলে চুলটা একটু স্মুথ থাকবে, ভালো থাকবে, আর চুলটা একটুখানি মানে পরিচর্যাও ঠিকঠাক হয়ে যাবে। তো এইগুলো সব হলে তারপর স্পা হবে, তারপর হেয়ার কাটিং হবে, সব কিছুই ওর হবে। পার্লারেতে এখনও ওর চলছে, দেখলেই তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। তো তার চক্করে ওর খিদে পেয়ে গেছে, আমি বাড়ি গিয়ে এক্ষুনি ওই ওটসের স্মুদি খেয়ে আসবো, কিন্তু ওর খিদে পেয়ে গেছে বলে ওর জন্য একটা জিনিস অর্ডার করেছি। এই যে এসেও গেছে, ব্লিঙ্কিটে অর্ডার করেছি। আমার ডেলিভারি তো চিপসের তো ডেলিভারি তো, হ্যাঁ তো ওটা আমি নিয়ে নিই, কালেক্ট করে নিই, কালেক্ট করে নিই এখানে এখানেই তো, হ্যাঁ ওটা কালেক্ট করে নিয়ে এসছে ব্লিঙ্কিটের অর্ডার। আমাদের বেসিক্যালি ম্যাক্স প্রোটিনের চিপস আছে, যেগুলো জিমেতে আমরা খাই, যেগুলো খেলে কোনো ক্ষতি হবে না, উল্টে ভালোই হবে, এনার্জি পাবো। তো এটা আমার একটা, ওর একটা অর্ডার করে নিয়েছি, এই এত বড় প্যাকেটে এসছে। ওকে দিয়ে আমারটা ঘরে নিয়ে চলে যাই, কারণ আমি গিয়ে এখন ওটসের স্মুদি খাবো, তো ও একটা খেতে থাকুক, ওকে দিয়ে দিই। এই যে ওকে পেরি পেরি এনে দিয়েছি, প্যাকেটটা দেখাও তাই।
নেক্সট হেলদি খাবার।
ওখানে এসে দেখ,
হ্যালো, আমি বাড়িতে চলে এসেছি। আমি এখন খাবো ওটসের স্মুদি। এই যে দিয়ে দিয়েছে আমাকে, আমি এখন এটা খেয়ে নিই, মানে আমি নিজেই বাড়লাম, দিয়ে খেয়ে নিই।
তো এবার আমার চুলটা হাইলাইটটা করার পর ওয়াশ করছে, এরপরে আস্তে আস্তে স্পাটা করে দেবে বললো। তো স্পাটা আমার ভেবেছিলাম পরে করব, স্পা আর ফেসিয়াল তো আমার বর তো একবারই করবে, তো পকেটটা যখন খালি করবো বলে ঠিক করেছি তো একবারই করে ফেলবো। তো ফেসিয়ালটা করবো। তো সচরাচর আমি ফেসিয়াল করি না, তোমরা সেটা জানো, আমি ট্রিটমেন্টের উপরেই ফেসিয়াল নিই। তো ওদেরকেও সেটা বললাম, তো ওদের অনেক রকম রেঞ্জ রয়েছে। তো আমি বললাম এত কিছু করে লাভ নেই, আমার স্কিনে মোটামুটি আমার অনেক মেডিসিন চলে, সুতরাং সেই বুঝে আমাকে একটা ট্রিটমেন্ট ফেসিয়াল করে দেবে। তো তার উপরে ওরা আমাকে একটা ফেসিয়াল করে দিয়েছিল, তো আমার নামটা ঠিক খেয়াল নেই। তো এইবার আমার হাইলাইটটা আসার জন্য চুলটা ওয়াশ করার পর ওরা আবার একটা চুলের মধ্যে ম্যাসাজ ক্রিম লাগিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে ম্যাসাজ করে চুলটাকে আবার বললো দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, তারপরে গিয়ে স্পাটা হবে।
আমি স্মুদি টুদি খেয়ে আবার ফিরে এসেছি। ইন the mean time দেখছি ওর অলরেডি চুল টুল ধোয়া হয়ে গেছে, গিয়ে এখন আবার স্পাটা শুরু হয়েছে। এই মেয়েটি করে দিচ্ছে খুবই যত্ন সহকারে, স্টেপ বাই স্টেপ ধরে প্রপারভাবে সব জিনিসপত্র লাগিয়ে স্পাটা করে দিচ্ছে। প্লাস ওর কাছে যেটুকু শুনলাম যে আবার এটার পরে নাকি মাসাজও করে দেবে, আবার ভালো করে কাঁধ ফাঁধ হাত সব মাসাজ করে দেবে। তো ভালো সার্ভিস, খুবই ভালো, মানে সত্যি মানে টাকা যেমন নিচ্ছে সেরকম প্রপার সার্ভিস দিচ্ছে এবং রিজনেবল, মানে যেরকম সার্ভিস পাওয়া যাচ্ছে সার্ভিসটা পাওয়ার পর তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এটা যথেষ্ট রিজনেবল, কেন প্রপারভাবে কেয়ার নিয়ে এভরিথিং টেক কেয়ার করা হয় এবং ঠিকঠাক পরিমাণে সমস্ত জিনিস দেওয়া হয়। প্রোডাক্টসগুলো খুব হাই কোয়ালিটি ইউজ করা হয়, কোনো রকম লো এন্ড প্রোডাক্ট ইউজ করা হয় না, সব লরিয়াল বা সেই kind of high quality product use হয়। নেক্সট এবারে ওর চুলটাকে একটু কাটিং করে প্রপারভাবে সেট করে দিচ্ছে যাতে দেখতে সুন্দর লাগে, কেননা এত কিছু সার্ভিস নেওয়া হলো, এত কিছু করা হলো, আর চুল কাটিং হয় সেটাই যদি না লাস্টে ঠিক হয় তাহলে তো আধা খাপছাড়া রয়ে গেল না জিনিসটা। সেই জন্য চুলটাকে একদম কাটিং টাটিং যেটুকু করার দরকার হালকা একটু কেটে প্রপারভাবে সেট করে দিচ্ছে যাতে দেখতে সুন্দর লাগে। প্লাস ড্রাই করে দেখো হাইলাইটের কালারগুলো দেখছো, একদম চকচক চকচক করছে।
কি হয়েছে? কি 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 এখন কিসের ভিডিও?
কিছু বলো, S Habiibs থেকে সার্ভিস নিয়ে এসে তোমার কেমন লাগলো সেটা বলো।
ভালোই লাগলো, গেলাম, গিয়ে বললাম দেখো আমার চুলটাকে কি করা যায়, একটু কীর্তিকলাপ করি, চুলের ওপর অত্যাচার করি আমি।
তোমরা তো এটা খুলে দেখাও, এটা খুলে দেখাও, এটা খুলে দেখাও, নাহলে হবে কি করে?
না এই তো অত্যাচার করলাম চুলটাকে নিয়ে একটুখানি ছেলে খেলা।
হ্যাঁ হাইলাইটস হাইলাইটস করে দিয়েছে, দেখো বেশ ভালো কাজ করেছে।
তুমি আমার বা হাতে, তুমি বা হাতে চুলটা ধরলে কিন্তু আমার
আচ্ছা ঠিক আছে, চুল না, ওটা ফুল ফুল নাও।
হাইলাইট করলাম, তারপরে ফেসিয়াল করলাম একটুখানি,
ডিটেন করলে
ডিটান ফেসিয়াল মানে আমি তো ট্রিটমেন্ট ফেসিয়ালই করেছি, কেননা আমি তো অন্যরকম ফেসিয়াল করি না, অন্য কোনো ফেসিয়াল জানোই তোমরা, তো আমার অনেক প্রবলেম আছে, মেডিসিন টেডিসিন চলে।
হুম হুম
তো যাই হোক করতাম না ফেসিয়ালটা, তো ওই দাদা জোর করে বললো বলে করে নিলাম। আর চুলটা তো কেটে দিয়েছে, খুব সুন্দর করে চুলটা কেটেছে। আমি বলেছিলাম স্টেপ আর সামনে একটু লেয়ার কাটবো, তো বললো যে না স্টেপ লেয়ার মিক্সচার কাটি, তাও মিক্সচার কেটে প্রথম কাটলাম, মোটামুটি খারাপ লাগছে না। দেখি এবার বন্ধু বান্ধবরা কি রিভিউ দেয় সেটার উপরেই ডিপেন্ড করবে পুরোটা, মানে আমার মুখের সাথে কোনটা ম্যাচ করছে আমি সেটাই বলেছি, তো এটাই বললো, দেখা যাক। আর হচ্ছে ব্যাপার গিয়ে হলো, হ্যাঁ অবশ্যই,
তোমরাও এখানে চাইলে সার্ভিস নিতে পারো। ও আমার বন্ধুর সঙ্গে কথা হলো, ও বললো তোর রেফারেন্স দিয়ে যদি আসে যা প্রাইস আছে তার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, এখন কোনো অসুবিধা নেই, twenty percent discount করে দেবে আপ টু ভাইফোঁটা অবধি, আপ টু ভাইফোঁটা অবধি।
হ্যাঁ ওখানে যা প্রাইস আছে তার উপরে twenty percent discount দেবে সেটা বলেছে। আপ টু ভাই সেটা সব পার্লারেই অফার চলছে, তবুও মানে যেটা এটা তো S Habiibs, সেটা বুঝতেই পারছো প্রত্যেকটা পার্লারের নিজস্বতা আছে, তো সেটা নিয়েই বলেছে।
হুম বেসিক্যালি আমার কথাটা বললে বা আমার চ্যানেলের চ্যানেলের নাম না, আমার নামই বলো রাজু কুণ্ডু বা চুমকি কুণ্ডু বা অর্পিতা কুণ্ডু, যাই হোক ওর নাম অ্যাকচুয়ালি অর্পিতা কুণ্ডু, সবাই চুমকি কুণ্ডু বলে চেনে, আর আমার নাম রাজু কুণ্ডু, আমার নাম নিয়েও আমার বন্ধু হয়, সেহেতু অবশ্যই তোমাদের জন্য আশা করি একটু Special ডিসকাউন্ট করে দেবে।
হ্যাঁ যার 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 যেখানে ভালো লাগে কোনো জোর জবরদস্তি নেই, নিজের বিবেচনা বোধেই যাবে, যার যেখানে ভালো লাগে সেটাও বলে দিলাম।
হুম তবে যদি তোমাদের হাবিবে যেতে হয়, মনে হয় আমি হাবিবেই যাবো, তাহলে সেক্ষেত্রে ওখানে গিয়ে হুম
হ্যাঁ কারণ অনেকে স্পেশালিটি থাকে যে হাবিব যাবো, অনেকে স্পেশালিটি থাকে যে লরিয়ালে করবো, অনেকে স্পেশালিটি থাকে যে না সল্টলেকে গিয়ে এই জায়গায় যাবো, যার যার নির্দিষ্ট একটা বিবেচনা বোধ থাকে, যার যার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ তো এবার যদি তোমাদের মনে হয় ওখানে যাবে, তাহলে গিয়ে বলতে পারো আমাদের নাম, ও বলেছে
তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা দেও, ওখানে কোনো কারোর জোর জবরদস্তি নেই। তবে হ্যাঁ সার্ভিস ভালো, সবার বিহেভিয়ার ভালো, মানে ধীরে সুস্থে, যেহেতু আমার গ্লোবাল কালার করা ছিল, কালার আসছিল না, তো সেটাকে নিয়ে মানে ভালো করে দেখে যে আসবে কি আসবে না সেইটুকু সময় দিয়ে তারপরে যে কোন কালারটা বেটার হবে সেটা বুঝে শুনে, মানে এরকম সার্ভিস সব জায়গায় সচরাচর পাওয়া যায় না।
টাইম নিয়ে ধীরে সুস্থে পুরো জিনিসটা করে।
সবাই কি করে যে পুজোর আগ দিয়ে করলে ভিড় যত তাড়াতাড়ি এড়ানো যায়, তাড়াতাড়ি শর্টকাট মেরে দিয়েছে, ও হ্যাঁ ম্যাডাম এসে যাচ্ছে, এরকম ব্যাপার স্যাপার হয়।
হ্যাঁ শর্টকাটে, হ্যাঁ শর্টকাটে যত কাস্টমার টানা যায় এরকম একটা ব্যাপার থাকে। হ্যাঁ
কিন্তু সেসব কিছু আমার সাথে ঘটেনি, এটুকু আমার দিক থেকে আমি বললাম। তো তোমরা যদি চাও বা তোমাদের যদি ইচ্ছা থাকে অবশ্যই তোমরা যেতে পারো, সেটা নিয়ে পরের প্রশ্ন। আর আমার কেমন লাগছে অবশ্যই আমাকে তোমরা জানাবে, এইটুকু বললাম। তো দেখা যাক আর রাতে কি খাওয়ায় আমার বর। আমার বর তো আমাকে সকাল থেকে আমার কিছু খাওয়া দাওয়া হয়নি, তো আমাকে একটা চিপস অর্ডার করে দিয়েছিল, সেটা খেয়েছি বসে, প্রোটিন চিপস, কিন্তু আমি চিপসটা বলিনি, তা সে জোর জবরদস্তি দিয়েছিল, তো সেটাই আপাতত খেয়েছি, এখন আর কিছু খাইনি।
উপোস, হ্যাঁ প্রোটিন প্রোটিন চিপস।
তা এখন একটুখানি চা খাবো, চা খেয়ে তারপরে যোগা যাবো। আজকে যখন পুরোটাই স্কিপ করেছি পুরোটাই স্কিপ করবো।
চলো ঘরে গিয়ে একটু রেস্ট নিই, চা খাই, তারপর যোগা যাই। একটু আগেই প্রচণ্ড মেঘ করেছিল আর দেখতে দেখতে ঝেঁপে বৃষ্টি নেমে গেল।
ভালোই হয়েছে, আমরা ঠিক টাইমেই বাড়ি ঠাড়ি চলে এসেছি। বৃষ্টিটা হচ্ছে এখন হোক, আর এখন হয়ে যাক, তাহলে জিমে মানে যোগায় যাওয়ার আগে যদি থেমে যায় তাহলে ভালোই হয়, যোগাটা ভালোভাবে করা যাবে। তাহলে যা হচ্ছে এখন হোক। বৃষ্টি হচ্ছিলো বলে যোগায় আসবো কি আসবো না করতে করতে যোগায় চলেই এলাম, কেন বৃষ্টিটা থেমে গেছে, বিদ্যুৎ খুবই চমকাচ্ছে, বৃষ্টি নেই, সো যোগাটা করেই তাই চলে আসলাম।
কি করবো বল? কি করবো? হ্যাঁ, সূর্য প্রণাম, সূর্য প্রণাম, সূর্য প্রণাম।
তো যোগায় এসে দেখছি ব্যাচ পুরো আমাদের খালি। তারপর ওর দিদিও বৃষ্টিতে ভিজে ভিজে চলে এসছে কাকিমাকে নিয়ে সঙ্গে করে। তো দিদি বললো অর্পিতা শুরু করো, দশটা সূর্য প্রণাম আগে করো, তারপরে আমি এসে করাচ্ছি। এই যে তারপরে দেখো না কী সব আমাদেরকে ওয়ালে উঠিয়ে ঠ্যাং তুলিয়ে হাতে গিয়ে কী সব করাচ্ছে দিদি। আর আজকেই আমাকেই ধরেছে ডেমো দেওয়ার জন্য। যদি আমি পড়ি পুজোর আগেই আমার একবার ধপধপানি হয়ে যাবে।
কমপ্লিট হলো যোগা। আজকে আবার দিদি কী সব নতুন নতুন জিনিস করালো, বাবা দম বেরিয়ে গেছে। যাই হোক সব কমপ্লিট টমপ্লিট করে এলাম। দেখতে পাচ্ছ নটা ওভার হয়ে গেছে, আবার বাইরে টিপ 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 করে বৃষ্টি পড়ছে, রাত্রের দিকে জোরে নামবে নাকি জানি না। তো এই এখন অবস্থা। ও খাওয়া দাওয়া রেডি করতে গেল, খাওয়া দাওয়াটা আনুক, খাই দাই, সিরিয়াল ফিরিয়াল দেখা হয়নি সারাদিন, সেগুলো দেখি একটু, দিয়ে তারপর ঘুমাবো। কালকে আমাদের ফার্স্ট সানডে আছে, পুজো থাকে জানোই তোমরা। যদি আমরা রিল্যাক্স কালকে, কেননা কালকে ঠাকুরই রান্না বান্না সব করবে, মেবি সকালে ব্রেকফাস্টও কিছু রেডি করতে পারে, সেটা জানি না এখনো পর্যন্ত। তো কালকে আমরা রিল্যাক্সেই থাকবো। আর মেম্বার টেম্বার সব আসবে, যেহেতু জাপানিরা এসছে আরও অনেক মেম্বার টেম্বারও আসতে পারে। তো যাই হবে সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন ও খাওয়া দাওয়াটা আনুক, খেয়ে দিয়ে নিই, তারপর শুতে যাবো। কমপ্লিট হলো। এই দেখো ওখানে শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। তো এইবারে ব্লগটা এখানেই এন্ড করবো আজকের মতন। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। আজকে সত্যি কথা বলতে বসে বসে টায়ার্ড, ওর জন্য ওখানে ওয়েট করে করে কখন শেষ হবে কখন শেষ হবে করে করে আমি টায়ার্ড। আর ও তো মানে চুলের ট্রিটমেন্ট, কেয়ার, ফেসিয়াল এইসব করিয়ে টায়ার্ড। এইভাবে আজকের দিনটা কাটলো। চলো কালকে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুজোর দিন একদিন একদিন করে কাছে চলে আসছে, আনন্দের মুহূর্তগুলো। সত্যি কথা বলতে এই যে কাছে আসছে এটাই বেশি আনন্দ। আসলেই শেষ হয়ে যাবে, মা চলে যাবে, আবার দুঃখ, আবার সেই তিনশো পঁয়ষট্টি দিন পর। তো তার থেকে আসছে আসছে ব্যাপারটার একটা আলাদা এন্থ থাকে, এই আসছে কি করব, কি হবে, কি প্ল্যান হবে, এই ব্যাপারগুলো মনের মধ্যে কাজ করে। তো যাই হোক, আশা করি তোমাদেরও সেম হয়। তো চলো কালকে দেখা হচ্ছে, আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ফ্যামিলি নিয়ে আনন্দ করো, আর পুজোর প্ল্যানিং করো। চলো আজকের মতন গুড নাইট।